আজকে সে ক্লাস 2, 3, 4-এ পড়ে সে কত নম্বর পেল সেটা কিন্তু বড় কথা নয়, তার ভবিষ্যতের জন্য কিন্তু সে কিন্তু তৈরি হচ্ছে। কারণ ভবিষ্যতে তাকে অনেক কিছু পড়তে হবে, সব কিছু কিন্তু মুখস্থ করা সম্ভব না। নমস্কার, welcome to educational tips channel Sahaje Shekho. আমি শিক্ষক Jayanta Sen. আজ আলোচনা করব যে কোনো বর্ণনামূলক উত্তর বা রচনা বা বক্তৃতা, এগুলো ছাত্রছাত্রীরা কিভাবে মনে রাখবে। সাধারণত আমরা কি করি, ওদেরকে বলি এগুলো মুখস্থ করতে, লেখা থাকে কোনো খাতায় লেখা থাকে বা বইতে থাকে, ওদেরকে আমরা মুখস্থ করতে বলি। কিন্তু মনে রাখবেন যে মুখস্থ করা জিনিসটা কিন্তু বেশ কঠিন, আর ওদের পক্ষেও এটা খুব একটা সুখকর হয় না। কারণ যদি রচনাই হয় তা একটা রচনা তো আর মুখস্থ করলে হয় না, পরীক্ষায় অনেক রকম রচনা আসতে পারে। তা এত বেশি মুখস্থ করা কঠিন, বরং তার থেকে আমি কিছু টিপস দেব, সেগুলো মেনটেন করলে আমার মনে হয় সেটা আরও ভালো হবে। যদি মুখস্থ না করে, মানে পুরো রচনাটা যদি বাচ্চারা যদি মুখস্থ না করে যদি এমন করতে পারে যে তার থেকে কিছু পয়েন্টস তারা যদি আলাদাভাবে তাদেরকে লিখিয়ে দেওয়া হয়, মানে মূল কিছু কিছু পয়েন্টস তার থেকে বেছে নিতে হবে, যেটার উপরে এবারে তারা ভাববে, ভেবে ভেবে সেই পয়েন্টগুলো পরপর লেখা থাকবে, আর সেই পয়েন্ট থেকেই মানে পয়েন্টের পিছনে কিন্তু কিছু আছে বক্তব্য, তা সেই যে বক্তব্যটা ছোট করে এক লাইন বা দু লাইনে বা কয়েকটি শব্দে তারা লিখে রাখবে। লিখে রেখে সেটাকেই তারা খাটিয়ে খাটিয়ে মনে করে ভেবে ভেবে তাদেরকে বলতে হবে। তাহলে কিন্তু তাদের এতে কি হয়, চিন্তা শক্তির একটা বিকাশ হয়। এটা কিন্তু খুব দরকার যে শুধু মুখস্থ করে লিখে এলাম বা মুখস্থ করে এই কোনো বক্তৃতা করে এলাম না, এটা কিন্তু মোটেই ঠিক নয়। এটা তার থেকে বরং ওদেরকে একটু ভাবা শেখাতে হবে ছোটোবেলা থেকেই, এই ভাবাটা যেন প্র্যাকটিস করে। আর সে তাতে আমার যদি খুব ভালো রচনা নাও হয় কোনো অসুবিধা নেই, সে ঠিক আছে, যে মুখস্থ করলো সে রচনায় 10-এ 10 পেলো, আর যে সেভাবে মুখস্থ করেনি সে নিজের থেকে কিছু পয়েন্টস বেছে নিয়ে কিছু পয়েন্টস মনে রেখে তার থেকে সে মানে ভেবে ভেবে লিখেছে, তাতে হয়তো সে একটু নম্বর কম পাবে, কিন্তু তারই কিন্তু মানে উপকারিতা সেটাই, মানে সেটাতেই কিন্তু সে বেশি উপকৃত হবে। কারণ আজকে সে ক্লাস 2, 3, 4-এ পড়ে সে কত নম্বর পেল সেটা কিন্তু বড় কথা নয়, তার ভবিষ্যতের জন্য কিন্তু সে কিন্তু তৈরি হচ্ছে। কারণ ভবিষ্যতে তাকে অনেক কিছু পড়তে হবে, সব কিছু কিন্তু মুখস্থ করা সম্ভব না। তাই এখন থেকেই এই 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 পয়েন্ট ধরে ধরে ভেবে ভেবে লেখাটা কিন্তু তাকে রপ্ত করতে হবে।
আর একটাভাবে মনে রাখা যায়, সেটা হচ্ছে যে যে পড়াটা করলো সেটাকে যদি ছবির আকারে তার মনের মধ্যে রাখতে পারে, তা মানে জিনিসটাকে ভিজুয়ালাইজ করতে হবে সেটাকে। এরও আবার দুভাবে হয়, যেটাকে ভিজুয়ালাইজ করা হবে সেটাকে একটা ছবি হিসাবেও রাখতে পারে আমাদের ব্রেনে, বা সেটাকে একটা অন্য গল্পেও, একটা ছোট্ট একটা গল্পেও একটা সেটাকে কনভার্ট করতে পারে। গল্প সবার মনে থাকে। আর যে জিনিসটা আমরা কোনো ছবি সে আমরা সচক্ষে দেখি বা আমরা মানস চক্ষে দেখি, সেটাও কিন্তু মনে থাকে। তা ঠিক আছে, আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকবেন।